ছাত্রছাত্রীদের মধ্যে নাটকের উৎসাহ গড়ে তুলতে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট কলেজের বাংলা বিভাগের উদ্যোগ। বালুরঘাট কলেজের বাংলা বিভাগের উদ্যোগে বালুরঘাট কলেজ প্রাঙ্গণে প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব লকিজি গুপ্তার একক নাটক মা মুঝে ট্যাগোর বানা দে। শুক্রবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট কলেজের অধ্যক্ষ পঙ্কজ কুণ্ডু, বালুরঘাট কলেজের বাংলা বিভাগের অধ্যাপক রিপন সরকার সহ অন্যান্য অধ্যাপক ও অধ্যাপিকারা। নাটকটি দেখতে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী বালুরঘাট কলেজের প্রাঙ্গণে উপস্থিত হয়। বালুরঘাট কলেজের ছাত্রছাত্রীদের নাটকের অংশ করে নিয়ে লকিজি গুপ্তা তার একক পরিদর্শন নাটকটি পরিদর্শিত করেন। বিভিন্ন আর্থিক কারণে অনেক ছাত্রছাত্রী তাদের পড়াশোনা মাঝে মধ্যেই ছেড়ে দিতে বাধ্য হয়, সেই বিষয়টি এই নাটকের মধ্যে দিয়ে উঠে এসেছে। এদিনের অনুষ্ঠান ঘিরে সকলের উৎসাহ এবং উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
माँ कई बार रोने लगती है। मैं माँ से कहता हूँ, कभी मत रोया कर, जब तू रोती है तो मेरे को भी रोना आ जाता है। और जब माँ सोती है ना, माँ के पाँव के पास अपना सर रखकर मैं भी सो जाता हूँ। और तब पता कैसा लगता है? तब ऐसा लगता है जैसे एक बहुत बड़ी नदी के पास में एक छोटी सी नदी सो रही हो।
এখানে কি কর্মসূচি পালন করলেন?
আজকে লাকিজি গুপ্তা একটি নাটকের অভিনয় করলেন। এটা তার 1585তম অভিনয়। এই নাটকটি নিয়ে তিনি গোটা দেশের প্রায় সবকটি রাজ্যে অভিনয় করেছেন।
কি নাটকটা কি ছিল?
মা মুঝে টেগোর বানা দে, এই হচ্ছে নাটকটির নাম। নাটকটির বিষয়বস্তু হচ্ছে যে অনেক গ্রামেগঞ্জের ছেলেমেয়েরা যাদের পড়াশুনোর খুব আগ্রহ আছে, কিন্তু পারিবারিক অর্থনৈতিক কারণে সে পড়াশুনো শেষ করতে পারেনি। তার মানে অন্তরে যে রবীন্দ্রনাথ ঠাকুর লুকিয়ে আছে তার প্রকাশ ঘটাতে পারেনি। এই বিষয়ের উপরেই এই নাটকটি। কিন্তু নাটকটি আশাবাদ দিয়ে শেষ, যাতে এই প্রতিবন্ধকতা এড়িয়ে গিয়ে ছাত্ররা পড়াশুনো করতে পারে।
ধন্যবাদ।
এই জন্য এটা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে খুবই রিলেটেড, খুবই প্রাসঙ্গিক। আমাদের কলেজের মাননীয় অধ্যক্ষ তিনি এটা উদ্যোগ নিয়েছেন, খুবই সাকসেসফুল হয়েছে বলে আমার মনে হয়।
ধন্যবাদ স্যার।
একটা দুর্দান্ত পারফরমেন্স, একটা অন্যরকম পারফরমেন্স, তাই না? আমরা সবাই নাটকের সঙ্গে একেবারে জুড়ে গিয়েছিলাম, আমরা কেউ বুঝতেও পারিনি যে আমরা নাটকের অংশ হয়ে গিয়েছি। তো এরকমভাবে, এবং কারো কারো চোখে জল আসছিল, আমি সেটাও লক্ষ্য করেছি। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভবিষ্যতে আমরা আবার ওনাকে পাবো, উনি নতুন নাটক নিয়ে আসবেন এবং আমরা সবাই ওনার যে মেসেজটা দিলেন যে অপরের জন্য আমরা যদি কিছু করতে পারি, আমাদের সমাজ ব্যবস্থাতে তো এই ঘটনাটা প্রতিনিয়ত ঘটছে। আমরা শহরে রয়েছি, শহর থেকে একটু বেরিয়ে গেলে পরে বা আমাদের এখানটাতে আমি প্রিন্সিপাল হিসেবে জানি যে কত ছাত্রছাত্রী আসে যে তাদের আর্থিক দুরবস্থার জন্য পড়াশোনা চালাতে পারছে না। তবে আমাদের এখানে একটা খুব ভালো ব্যবস্থা রয়েছে, এটা আমি এখানটাতে একটু শেয়ার করব যে আমাদের কলেজে অন্তত বিগত 10 বছরের মধ্যে একটা ঘটনাও এরকম নেই যে পড়তে চেয়েছে কিন্তু টাকার অভাবে কলেজে পড়া বন্ধ হয়ে গিয়েছে। আমাদের যেটা নীতি সেটা হচ্ছে যে কেউ যদি পড়তে চায় তাহলে যেভাবেই হোক কলেজ তার পাশে দাঁড়াবে, তার পড়াটা কন্টিনিউ করবে। তো আমরা যেখানে বসবাস করি, আমাদের আশেপাশে যারা রয়েছে সকলের জন্য আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো। এরকম করলে তাহলে পরেই আমাদের রাজ্য, আমাদের দেশ শক্তিশালী হবে। অসংখ্য ধন্যবাদ।